আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি এখন আছি রহমান সিড এর একটা প্রজেক্টে। এখানে ওনারা আলু লাগাইছে। এখানে আহ, মনে করেন রবিপুরে তারা অনেক আহ, আমরা কতটুকু জমিতে আলুর বীজ উৎপাদনের জন্য আলু দিয়েছে খা- কৃষকদের, এবং এই কৃষকের কাছ থেকে তিনি একটা পর্যায়ে তার আহ, বা উৎপাদিত আলু উ- উনি ই- নিয়ে যাবে ওনার কোম্পানির মাধ্যমে। আমরা তার কাছে গল্পটা শুনবো যে কি পরিমাণ জমিতে দিছে এবং কি কি জাতের আলু দিছে এবং আহ, কতটুকু আলু উৎপাদন হতে পারে একে করে, এবং কতটুকু তারা আহ, ওনারা নিয়ে যাবে এবং কতটুকু কৃষক আলাদাভাবে বেচতে পারবে। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনার মোহাম্মদ শরীফুল ইসলাম।
জি
আপনি এ, এ, রহমান সিডে কাজ করেন, চাকরি করেন, আপনার আন্ডারে এই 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 প্রজেক্টটা করা।
জি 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 হুম, হুম, জি জি জি।
তা আপনার এই এই রবিপুরে এ, কতটুকু আলুর এ, লক্ষ্যমাত্রা আপনাদের কত?
হুম। আমাদের মূলত এখানে রবিপুর আর কিছু কাজীপাড়া মৌজা, রবিপুর মৌজা মিলে মনে করেন যে আমাদের এখানে পঞ্চাশ একর জমি।
জি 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 পঞ্চাশ একর জমি, পঞ্চাশ একর মানে আহ, সেটা উম, মানে অনেক জমি, পঞ্চাশ একর জমি।
হ্যাঁ, জি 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 হুম, জি জি হুম, রহমান সিটের।
পঞ্চাশ একর জমিতে আপনারা বীজ উৎপাদন করবেন রহমান সিডের। রহমান সিড এটা কি কি জাতের আহ, আলু আছে আপনাদের?
এটা আসলে মূলত আমাদের এইখানে ডায়মন্ড আছে, স্টোরেজ আছে, আর ওই এটা নতুন জাত বাড়ি চুয়ান্ন আছে।
বাড়ি চুয়ান্ন, আমাদের আহ, বাংলাদেশের আহ, কৃষি গবেষণা ইনস্টিটিউটের আহ, একটা নতুন জাত।
হুম, জি জি হুম, জি জি জি
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট কিন্তু আমাদের অনেক উন্নত জাতের আহ, ধান বীজ বলেন, ভুট্টা বীজ বলেন, আহ, আহ, গম বীজ বলেন, আমাদের আহ, আলুর বীজ বলেন, বিভিন্ন জাতের আহ, আম বলেন, লিচু বলেন, এগুলো কিন্তু তারা গবেষণা করে আহ, উত্তরোত্তর আপনাদের আহ, জাত উন্নয়ন করে আমাদের কৃষকদের মাধ্যমে দেয়। যার মধ্যে এটাও একটা আছে। বাড়ি কত বললেন?
বাড়ি চুয়ান্ন।
বাড়ি চুয়ান্ন জাতের আলু। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি যে এই আলুর উৎপাদন আরো বেশি ভালো হবে এবং আমাদের কৃষকরা উপকৃত হবে। সেই সাথে আমাদের এই যে উম, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আহ, যে আহ, আহ, গবেষণা আরো ভালোভাবে চালিয়ে যাবে। তো ভাই এ, আপনাকে আরো কিছু প্রশ্ন করি। আপনি তো উনি সম্ভবত উম, এই যে জমির এই যে আহ, আপনার যে আলু উ, লাগানো হয়েছে, এই আহ, এখানে আলু কি পরিমাণ, মানে জমির যে একটা ছক ম্যাপ ইনি করতেছে আহ, সম্ভবত, এবং এ নিয়ে হয়তো এখানে ব্যানার দিবে বা আহ, ওনার প্রজেক্ট গুলো আম, আহ, কৃষি কর্মকর্তা হোক আর তার কোম্পানি হোক উপস্থাপন করবে যে আমাদের এই এই জমিতে এই ফসলটা লাগানো হয়েছে।
জি। হুম হুম, জি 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 হুম, জি
আমরা হয়তো পিছনে আরো দেখতে পাচ্ছি যে এখানে একটা আহ, ওই উম, সৌর আহ, সৌর বিদ্যুতের প্যানেল বসানো আছে, যেটা দিয়ে নদী থেকে পানি উঠিয়ে আহ, কৃষককে ফসল উৎপাদন করতে সহযোগিতা করবে।
সোলার। হুম
এটা বাংলাদেশ আহ, সরকারের আহ, আহ, একটা প্রজেক্ট। সেটা কৃষি আহ, আমাদের কৃষি উম, কর্মকর্তার মাধ্যম দিয়ে, আহ, কৃষি মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে এখানে দিছে। সম্ভবত এটা মুক্তারুল ভাইয়ের আন্ডারে পরিচালিত হবে। এছাড়া একটা কমিটি আছে। যাক, আমরা আরো কৃষি প্রশ্ন করি।
হুম।
ভাই, এই এক একর জমিতে আলুর কি পরিমাণ উৎপাদন হবে?
ও তো এবার আবহাওয়া মোটামুটি উম, হ্যাঁ, আলুর অনুকূলেই।
ভালো মনে হচ্ছে?
উম, আশা তো করা যায় তেরো টন।
এক একর জমিতে তেরো টন আপনার তেরো হাজার কেজি আলু উৎপাদন হবে, এটা আপনার ধারণা করতেছেন।
হুম, জমিতে তেরো টন। হুম, কত বলে তেরো হাজার কেজি। হুম, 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 আশা রাখি। হ্যাঁ, জি।
যদি এই এই অবস্থায় আবহাওয়া যদি স্টেবল থাকে বা ভালো থাকে তাহলে আশা করতেছেন।
হুম, জি, জি।
আচ্ছা, এই আলুটা তেরো টন যদি এক একর জমিতে আলু উৎপাদন হয়, আপনাদের কোম্পানির সাথে কৃষকের কি পরিমাণ চুক্তি আছে?
ও, চুক্তি আমাদের মূলত আমরা একরে নিব ষাট টন আলু, মানে সাত হাজার কেজি।
একরে সাত হাজার কেজি আপনারা নিবেন।
হুম, জি, নিব।
এই বাকি যে আপনার ছয় হাজার কেজি থাকলো, এই ছয় হাজার কেজি কৃষক আপনাকে দিতে পারবে।
হুম,
আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের দিতে পারবে, উনি রাখতে পারবে অথবা উনি বাইরে বিক্রিও করতে পারবে বীজ হিসেবে, বীজের প্লট, মানে মা আলু উৎপাদনের প্রজেক্ট আপনাদের।
হুম, বিক্রি করতে পারবে বীজ হিসাবে। এটা বীজ প্লট। না, জি, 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 জি।
তো এই আলু আপনাদের সাত হাজার কেজি আলু নেবেন এবং কৃষকরা ছয় হাজার কেজি আলু পাবে। আলহামদুলিল্লাহ, এটা ভালো।
হুম,
এবং আপনাদের যে রেট তাতে ওনার লাভ হবে। আপনাদের রেট তো ভালো দিয়েছেন তাই না? বিশ টাকা প্লাস সম্ভবত, আমি যতদূর জেনে থাকি, জানা যতদূর।
হুম, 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 জি।
হ্যাঁ, তাছাড়া আপনাদের এই পঞ্চাশ একর জমির কথা বললেন, আর এই ভালো বীজ আশা করেন এবার কারা?
হ্যাঁ, অবশ্যই। আম
আচ্ছা, যদি নাভি ধসা রোগে আক্রান্ত হয়
হুম, জি, জি।
সেক্ষেত্রে আপনাদের পরামর্শ কি? আমরা তো সামনে হয়তো আমরা এটা চল্লিশ দিন পঞ্চাশ দিন পর হয়তো ভয়াবহ আকার ধারণ করলেও করতে পারে, আবার নাও করলেও করতে পারে।
হুম, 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 জি, জি, জি। হুম, হুম, হুম।
তবে মূলত সেই সময়টা আসার সময় আসে চল্লিশ পঞ্চাশ দিন বয়সে। আপনার কি পরামর্শ দেন তো?
তবে তবে আমার এই লাইনে আমি পাঁচ ছয় বছর আমার কিন্তু অতিক্রম হয়ে গেছে।
জি জি জি
আমি প্রতি বছরই মনে করেন যে ওই জায়গাটাতে আমি পৌঁছাই, ওই নাভি ধসার জায়গাটাতে।
জি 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 জি
ওই সময় মনে করেন যে হয় ওয়েদার একটু খারাপ হয়। আর আমরা যে ট্রিটমেন্টটা দিই কৃষককে ওই সময়ে পানি সেচে একটু কম দিতে বলি।
পানি সেচটা কমাইতে বলেন, অর্থাৎ পানি পানির মাধ্যমে যাতে রোগটা না ছড়ায়,
হুম, আর হ্যাঁ, হ্যাঁ, আর ইউরিয়াটা যেন না প্রয়োগ করে ওই সময়,
মানে এক কথা ভিটামিন জাতীয় বা ইউরিয়া যাতে না দেয়।
হুম, ভিটামিন না দেয়। আর উম, প্রতিষেধক প্রতিরোধ হিসাবে মনে করেন যে আমরা হ্যাঁ ম্যানকোজেব দিই, তারপর কার্বনডাজিম দিই, এইগুলা দিই।
বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ আছে, কার্বন ডাইঅক্সাইড দেন।
এগুলো দিলেই মনে করেন যে আর সমস্যা হয় না।
আচ্ছা, হ্যাঁ, তবে তাহলে আমি বুঝলাম যে এখন আবহাওয়া যদি অনুকূলে না থাকে বা আবহাওয়া যদি খুব খারাপ থাকে বা আশপাশে কারো নাভিধসা রোগ ধরছে, তাহলে পরামর্শ হচ্ছে যে আপনি পানি না দেওয়া সেই সময়ে খুব জরুরি, না হলে পানি না দেওয়া, এবং কি কোনো ভিটামিন জাতীয় ঔষধ বা সার না প্রয়োগ করা, এবং সে সাথে ম্যানকোজেব এবং কার্বন ডাইজিন এটা রেগুলার সাত দিন বা পনেরো দিন রোগের প্রকোপ অনুযায়ী ব্যবহার করা, তাই তো?
হুম, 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 প্রয়োগ করা যাবে না। জি। হুম, আপনার লিটারে দুই গ্রাম হারে প্রয়োগ করতে হবে।
লিটারে দুই গ্রাম হারে প্রয়োগ করতে হবে,
হুম, প্রয়োগ করতে হবে, ইনশাল্লাহ সমস্যা থাকবে না।
সমস্যা থাকবে না। জি, ধন্যবাদ। তো ঠিক আছে শরীফুল ভাই, আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি।
আচ্ছা, আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আচ্ছা,
এবং আমাদের পেজ কৃষি পণ্য উৎপাদন ও বিপণন।
হুম।
আমরা এখন উৎপাদন পর্যায়ে আছি, আগামীতে বিপণন বিপণন পর্যায়ে গেলে হয়তো আপনাদের বিষয় নিয়ে আমরা কথা ও তবে আহ, একটা বিষয় আপনাদের আহ, জানিয়ে রাখি যে এই আহ, আপনাদের যে এই যে আলুর আজকে দেখছেন কোনো গাছ নেই, শুধু জমি দেখা যাচ্ছে।
হুম, জি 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 জি। আচ্ছা। হুম। হুম, নাই। জি জি।
আমরা আপনাদের এই প্রজেক্টে রহমান প্রজ- রহমান সিডের যে উম, আলু যে মানের ভালো মানের উৎপাদন করে কি না বা কিভাবে হয়, এটা আপনাদের ভালোভাবে দেখাতে পারবো।
রহমান সিড। হুম। হুম।
ধাপে ধাপে আমরা দেখাবো। এরপরে যখন আলু গজাবে, প্রথমে তারা কি স্প্রে করতেছে, তারপরে জীবাণুনাশক তারা কিভাবে দিচ্ছে, পরবর্তীতে পানি কিভাবে দিচ্ছে এবং কি কোনো রোগে আক্রান্ত কিনা।
হুম। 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 হুম।
আমরা জানি রোগিং এর একটা বিষয় থাকে, মানে আক্রান্ত গাছের বীজ উৎপাদনের ক্ষেত্রে এই রোগিংটা আপনারা কিভাবে করেন?
হুম, জি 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 জি। হুম। হুম। রোগী আমরা মনে করেন যে আলু লাগানো রোপণের তিরিশ দিন পর থাকি আমরা দশ দিন অন্তর অন্তর আমরা রোগিং করি।
মানে দশ দিন অন্তর অন্তর সেটা বা আপনার আলু তোলার আগ পর্যন্ত আপনারা,
হুম, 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 হুম। আলু তোলার আগ পর্যন্ত কেন রোগিংটাই হচ্ছে কোয়ালিটির মেন হচ্ছে চাবিকাঠি।
অর্থাৎ আহ, যেটা আলু আমরা জানি, আমরা যেহেতু কৃষক স- কৃষক ঘরের সন্তান, আলু যে গাছ যে এ, স- মা- মানে হলদি আকার ধারণ করে, চ- কি বলে মোজাইক, আমি অত জানি না, আপনি এই সেক্টরের মানুষ।
হুম। হ্যাঁ, মোজাইক যেটা বলে। হুম, মোজাইক। হুম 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 হুম, মোজাইক।
হ্যাঁ, মোজাইক, এই গাছগুলো আপনারা তুলে ফেলেন, এ- এগুলো তুলে ফেলেন
হুম, তুলে ফেলবো। হুম, কেন এই আলুই পরবর্তীতে কৃষক সারা বাংলাদেশে কৃষকের ঘরে যাবে, তারা লাগাবে।
এবং ওরা তারা লা- লাগাবে।
হ্যাঁ, এটা তো আমরা মনে করেন ফাউন্ডেশন বীজ দিছি, এইবার সামনে বার হবে প্রত্যায়িত, প্রত্যায়িতরা সারা বাংলাদেশে যাবে।
জি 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 জি। ও,
মানে এর উপর ভিত্তি করেই মনে করেন আলু উৎপাদনের। হুম।
পরবর্তী আলু আলু উৎপাদন মানে এবছর যা উৎপাদন হচ্ছে, এবং যারা লোকাল, আমরা বলি লোকাল আলু, বা আমরা যে লোকাল আলুগুলো লাগাচ্ছি, এগুলো কিন্তু এদেরই এই এই আলুর বীজটা উৎপাদিত বীজ থেকে হয়, তাই তো?
হুম। হুম। জি। হুম। জি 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 জি।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও মাসুদ ভাই ধন্যবাদ।
শরীফুল ভাই, আবার আপনার জন্য
আচ্ছা ভাই, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে আপনার সঙ্গে।
জি জি অবশ্যই আপনাদের জন্য শুভকামনা এবং রহমান সিডের জন্য শুভকামনা।
জি
আগামীতে আমরা ভালো কিছু হয়তো দেখাতে পারবো আপনাদের আহ, প্রতিদিনের বা শিডিউল মাফিক কাজের।
জি জি।
ধন্যবাদ।